আসলে একটু যদি বলতেন কেমন লাগলো আপনার কাছে?
আসলে এই দেশের কল্যাণের জন্য এবং এই দেশের উন্নয়নের জন্য আমাদের এই ধরনের মানুষ এবং বড় ভাইদের দরকার, এই জন্যই তার নেতৃত্ব গ্রহণ করেছে।
আপনি কি ভোট দিবেন ওনাকে সুযোগ থাকলে?
ইনশাআল্লাহ, যদি সেইভাবে সুষ্ঠু নির্বাচন হয় ইনশাআল্লাহ ভাইয়ের উন্নতি কামনা করছি।
এবং আরও কাউকে উৎসাহিত করবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই উৎসাহিত করছি ইনশাআল্লাহ।
কেন উৎসাহিত করবেন?
সৎ এবং নির্ভরযোগ্য মানুষের দরকার এই দেশের কল্যাণ এবং এই দেশের জাতির কল্যাণের জন্য।
ধন্যবাদ। যেমনটি আপনাদের সাথে দেখাচ্ছিলাম যে জনগণ তাকে কিভাবে নিচ্ছে এবং আজকের
ভাই কেমন আছেন?
মাহি এবং জনগণ কিভাবে দেখছে এবং তার বিষয়ে কেমন মন্তব্য করছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
না, আমরা শান্তিনগর যাবো। হ্যাঁ হ্যাঁ,
বাহাদুর স্যার এই বিল্ডিং এ।
ও বাহাদুর স্যার এখানে আছে।
জয় জয় জুম জুম।
হ্যাঁ,
হাদি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, দোয়া করবেন।
আপনারা নিজেরাই বলছেন সামনে যান না, আপনারা সামনে করে দাঁড়ায় থাকছেন।
হ্যাঁ হ্যাঁ, তুই লং এ লং এ লং এ, আমারটা লং ছাড়া হয় না, বুঝছো?
লং গেলে তো ফুটেজটা ভালো হয়।
হ্যাঁ, লং এ নেই আমরা একটু সবাই।
কোন বিল্ডিং এ? ওদিকে তো লোক কম, ওদিক থেকে গেলে ভালো হতো না?
শান্তিনগর এদিকে কিছু আছে?
হ্যাঁ, শান্তিনগরে যাবো।
ভাই, মেইন রাস্তা দিয়ে।
ভাই আবাসিকে চলে আসছে, কিচ্ছু পাবো না।
কার এখানে যাবে বললো?
ওইটাই যাবো, এই বিল্ডিংটা মনে হয় একটু যে লোক রিকোয়েস্ট করছে। হ্যাঁ, এটা।